যারা বাংলাদেশে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে নিজেদের কেরিয়ার গড়তে চলেছেন, তাদের জন্য এই আলোচনাটা খুব জরুরি হতে চলেছে। চলুন আমরা একসাথে ২০২৬ সালের বাংলাদেশের দিকে তাকাই আর বোঝার চেষ্টা করি একজন সিভিল ইঞ্জিনিয়ার হিসাবে আপনার জন্য কি অপেক্ষা করছে। আচ্ছা, একদম আসল প্রশ্নটা দিয়েই শুরু করা যাক, যে প্রশ্নটা এখন প্রায় প্রত্যেকটা সিভিল ইঞ্জিনিয়ারিং স্টুডেন্টের মাথায় ঘুরছে: ২০২৬ সালে এসে শুধু একটা ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকলেই কি চলবে? ভার্সিটির ক্লাসরুমে যা শিখছি আর বাস্তব ফিল্ডের চাহিদা, এই দুটো কি আদৌ এক? দেখুন, সবার আগে আমাদের একটা সত্যি মেনে নিতে হবে। বইয়ের পড়া আর সাইটে নেমে কাজ করার মধ্যে একটা বড় পার্থক্য আছে। চলুন এই স্বপ্ন আর বাস্তবতার দুনিয়াটা নিয়েই আরেকটু গভীরে যাই। এই সমস্যাটার সাথে আমরা সবাই পরিচিত, তাই না? কোম্পানিগুলো বলে আমাদের এক্সপিরিয়েন্সড লোক লাগবে, আর অন্যদিকে চাকরি না পেলে এক্সপিরিয়েন্স আসবে কোথা থেকে? মনে হতে পারে এটা একটা চক্র যা ভাঙা প্রায় অসম্ভব। কিন্তু এখানেই আসল কথাটা, এই চক্র ভাঙার সুযোগটা এখন বাংলাদেশেই তৈরি হয়েছে। চলুন এবার চ্যালেঞ্জের কথা বাদ দিয়ে দেশের ইতিহাসের সবচেয়ে বড় সুযোগের দিকে তাকাই, কারণ সত্যি বলতে পুরো বাংলাদেশই এখন একটা বিশাল কনস্ট্রাকশন সাইটে পরিণত হয়েছে। এটা ইঞ্জিনিয়ারদের জন্য একটা সোনালি যুগ। $50 বিলিয়ন, সংখ্যাটা একবার ভাবুন তো। ধারণা করা হচ্ছে ২০৩০ সালের মধ্যে বাংলাদেশের কনস্ট্রাকশন মার্কেটের আকার এই জায়গা গিয়ে পৌঁছাবে। এর মানেটা খুব সহজ, আগামী দশক জুড়ে দক্ষ সিভিল ইঞ্জিনিয়ারের চাহিদা শুধু বাড়তেই থাকবে। ১০০টা, সারা দেশে প্রায় ১০০টা স্পেশাল ইকোনমিক জোন তৈরি হচ্ছে। এর মানে হল ১০০টা নতুন ইন্ডাস্ট্রিয়াল হাব। প্রত্যেকটা জোনের জন্য রাস্তা, ফ্যাক্টরি, ড্রেনেজ সিস্টেম, মানে হাজার হাজার কোটি টাকার নির্মাণ কাজ। কাজের সুযোগ এখন হাতের মুঠোয়। আর শুধু ইকোনমিক জোনই নয়, দেখুন মেট্রো রেলের একের পর এক নতুন লাইন, পদ্মা সেতুর মতো বিশাল প্রজেক্ট, রূপপুর পাওয়ার প্ল্যান্ট, গভীর সমুদ্রবন্দর, এই সবগুলো মেগা প্রজেক্টই কিন্তু দেশের ইঞ্জিনিয়ারদের জন্য বিশাল সুযোগ তৈরি করছে। এরাই আগামী দিনের চাহিদার মূল চালিকা শক্তি। তবে একটা কথা মাথায় রাখতে হবে, এই বিশাল সুযোগগুলো কিন্তু সবার জন্য নয়। এগুলো তাদের জন্য যাদের কাছে সাফল্যের নতুন চাবিকাঠি বা বলতে পারেন একটা আপডেটেড টুলকিট থাকবে। পুরনো দিনের স্কিল দিয়ে এই নতুন যুগে টিকে থাকাটা কঠিন। ইন্ডাস্ট্রি কিন্তু পুরোপুরি বদলে যাচ্ছে। একদিকে দেখুন পুরনো 2D drafting, আর অন্যদিকে এখনকার বিম মডেলিং। আগে যেখানে হাতে কলমে খরচ হিসাব করা হতো, এখন সেখানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই দিয়ে নির্ভুল এস্টিমেশন হচ্ছে। এমনকি মেটেরিয়ালও বদলে যাচ্ছে। লাল ইটের বদলে আসছে পরিবেশ বান্ধব হলো ব্লক। যারা এই বদলের সাথে নিজেকে মানিয়ে নেবে, তারাই কিন্তু লিডার হবে। এই যে বিআইএম বা বিল্ডিং ইনফরমেশন মডেলিংয়ের কথা বললাম, এটা এখন আর কোনো অপশনাল স্কিল না, এটা এখন ইন্ডাস্ট্রির নতুন স্ট্যান্ডার্ড। বড় বড় সব কনসালটেন্সি ফার্মে এখন বিম জানা ইঞ্জিনিয়ারদেরই সবার আগে খোঁজা হচ্ছে।
কারণ এটা শুধু একটা 3D model না, এটা একটা প্রজেক্টের পুরো জীবনচক্রকে এক সুতোয় বেঁধে ফেলে। ঠিক একইভাবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই এখন আর কোনো ভবিষ্যতের গল্প নয়, এটা অলরেডি ব্যবহার হচ্ছে। খরচ হিসাব করতে, ডিজাইনের ত্রুটি ধরতে, এমনকি প্রজেক্টে কখন কি সমস্যা হতে পারে তা আগে থেকে অনুমান করতেও এআই এখন ইঞ্জিনিয়ারদের সবচেয়ে বড় সহকারী। এই টেবিলটা দেখলেই পুরো ছবিটা পরিষ্কার হয়ে যায়। ২০২৬ সালে চাকরির বাজার খুবই স্থিতিশীল থাকবে, বিশেষ করে স্ট্রাকচারাল ডিজাইন আর ফাউন্ডেশন ইঞ্জিনিয়ারিংয়ের মতো স্পেশালাইজড ফিল্ডে চাহিদা বাড়বে। আর এই সব কিছুকে সম্ভব করার জন্য লাগবে BIM এবং এআইয়ের মতো প্রযুক্তি আর কংক্রিট ব্লকের মতো আধুনিক নির্মাণ সামগ্রীর জ্ঞান। যদি সঠিক স্কিলগুলো আপনার হাতে থাকে, তাহলে কেরিয়ারের অনেক নতুন দরজা খুলে যাবে। ব্যাপারটা শুধু সাইট ইঞ্জিনিয়ারিংয়ের মধ্যে আর সীমাবদ্ধ থাকবে না। চলুন দেখি আর কি কি পথ খোলা আছে। দেখুন, এখনও সবচেয়ে বড় অংশটা প্রাইভেট আর সরকারি চাকরিতেই আছে, এটা ঠিক। কিন্তু খেয়াল করে দেখুন, কনসালটেন্সি আর উদ্যোক্তা, এই দুটো সেক্টর কত দ্রুত বাড়ছে। মানে এখন শুধু চাকরি করার নয়, নিজের ফার্ম খোলারও বিশাল সুযোগ তৈরি হয়েছে। ক্যারিয়ার তো আসলে একটা চাকরির নাম নয়, তাই না? এটা একটা বিল্ডিংয়ের মতো, যা ধাপে ধাপে তৈরি করতে হয়। শুরুটা হবে বিমের মতো আধুনিক টুলস জানা একজন দক্ষ গ্র্যাজুয়েট হিসেবে। এরপর সাইটে অভিজ্ঞতা নিয়ে প্রজেক্ট ম্যানেজার, তারপর কোনো একটা বিষয়ে বিশেষজ্ঞ বা স্পেশালিস্ট কনসালট্যান্ট, আর সবশেষে হয়তো নিজের কোম্পানির মালিক। প্রত্যেকটা ধাপে কিন্তু পরের ধাপের জন্য একটা মজবুত ভিত্তি। তো আমরা সুযোগগুলো দেখলাম, প্রয়োজনীয় দক্ষতাগুলো সম্পর্কেও জানলাম। এখন আসল প্রশ্নটা হল, এই সব কিছুকে একসাথে করে আমরা নিজেদের জন্য কোন ভবিষ্যৎটা নির্মাণ করতে চাই? মনে রাখবেন, একজন সিভিল ইঞ্জিনিয়ার হিসেবে আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রজেক্ট কোনো ব্রিজ বা বিল্ডিং নয়। আপনার সবচেয়ে বড় প্রজেক্ট হলো আপনার নিজের কেরিয়ার, যেখানে আপনার স্কিলগুলো হলো ফাউন্ডেশন আর আপনার ভিশন বা স্বপ্নটা হলো এর ব্লুপ্রিন্ট। সুযোগগুলো একেবারে চোখের সামনে। প্রয়োজনীয় টুলসগুলো কি কি সেটাও এখন আমরা জানি। এখন শেষ প্রশ্নটা শুধু আপনাকেই করতে হবে, আপনি কি গড়তে চান, কোন উত্তরাধিকারটা রেখে যেতে চান? এই সিদ্ধান্তের উপরেই কিন্তু নির্ভর করছে আগামী দিনের বাংলাদেশের চেহারা।